হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো, আজ আমি তোমাদের জন্য অনেক অনেক ছড়া নিয়ে কিন্তু চলে এসেছি। চলো শুরু করি। প্রথমে কি আছে? গড়গড়ের মালো, গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। দেখো, এখানে পিঁপড়ে মই টানছে, কারণ কৃষকের যে গরু ছিল সেগুলো তো বাঘে খেয়ে নিয়ে চলে গেছে, তাই না? এই জন্য পিঁপড়ে তার মই টানে নিয়ে যাচ্ছে। আর এরপরে কি আছে? খোকা ঘুমালো, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। দেখো, এখানে খোকাকে তার মা ঘুম পাড়াচ্ছে কি সুন্দর বাড়ির উঠোনে বসে। আর বাড়ির বাগানে কত ফুল ফুটে আছে। দেখো, এখানে খরগোশ বই পড়ছে, বিড়াল শুয়ে আছে, দেখেছো? এরপরে কি আছে? খোকা ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাস নে কেন? দাঁতে পোকা। বিলুস নে কেন? ওরে বাবা! দেখো, এখানে ছোট্ট ছোট্ট ছেলেটি এক ঝুড়ি পাকা আম নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। সে তো একটি আম খেতেও পারছে না, কারণ তার তো দাঁতে পোকা, সে খাবে কি করে? এজন্য মাথায় নিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে, কাউকে একটিও আম খেতে দিচ্ছে না। দেখেছো তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।